বোলিং অ্যাকশনে হুবহু শ্রীলঙ্কার লাসিথ মালিঙ্গা। প্রথম দেখায় যে কেউই দ্বিধায় পড়ে যাবে। বৃহস্পতিবার তরুণ এই পেস বোলারকে বল করতে দেখা যায় মৃত্যুঞ্জয় ও মুনিম শাহরিয়ারকে। মৃত্যুঞ্জয় মুনিমদের অনুশীলনে কে এই পেসার, সেই প্রশ্ন অনেকের। মালিঙ্গার মতো বোলিং অ্যাকশন, তবে তার মতো নেই গতি। এই বয়সে লঙ্কান কিংবদন্তির মতো গতি না থাকাটাই অবশ্য স্বাভাবিক। হুবহু মালিঙ্গার অ্যাকশনে বল করা এই পেসারের নাম সিফাত। শুধু আজ নয়, মিরপুরের নেট বোলার হিসেবে নিয়মিত মুখ তিনি। মালিঙ্গার মতো বোলিং স্টাইল হলেও বোলিংয়ের মানে অনেক পিছিয়ে সিফাত। বিশেষ করে বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে বল করতে তাকে তেমন স্বাচ্ছন্দ্য দেখায়নি। অধিকাংশ বলই হচ্ছিল হোয়াইট, অর্থাৎ ডানহাতি ব্যাটার থেকে বাঁহাতি ব্যাটার আসলেও সিফাত বল করে যাচ্ছিলেন একই লেন্থে, যার কারণে বাঁহাতি ব্যাটারের ক্ষেত্রে বলগুলো হচ্ছিল হোয়াইট। এই বলটির দিকে খেয়াল করলে দেখা যায় বাঁহাতি ব্যাটারের লেগ স্টাম্পেরও অনেক বাইরে বল করেন সিফাত। ব্যাটার ছেড়ে দিলেই হতো হোয়াইট। অনুশীলন বলেই হয়তো সে বলে শট খেললেন মৃত্যুঞ্জয়। শুধু অ্যাকশন দিয়ে আলোচনায় আসা গেলেও ভালো অবস্থানে নিজেকে নিতে হলে সিফাতকে আরও কাজ করতে হবে নিজের বোলিং নিয়ে। বাঁহাতি ব্যাটারের বিপক্ষে বাজে বোলিং করলেও তুলনামূলক ভালো বোলিং করেছে ডানহাতি ব্যাটার মুনিম শাহরিয়ারকে। অন্তত একের পর এক হোয়াইট করেনি সিফাত। এই বলটার দিকে খেয়াল করলে দেখা যায় ডানহাতি ব্যাটারের বলে সুইংও পেয়েছেন তিনি। সিফাতের করা সেই হালকা সুইংয়ের বলে পরাস্ত হন মুনিম শাহরিয়ার। এনসিএল টি20 ও বিপিএলকে সামনে রেখে এদিন অনুশীলন করেন মৃত্যুঞ্জয় ও মুনিম শাহরিয়ার। অনুশীলনে স্পিনার নাইম হাসানকে পান মুনিম। নাইমের শর্ট পিচ বলে হিট করেন তিনি। তবে এই অফ স্পিনার ইশারা দিয়ে বলেন এটা ছক্কা নয়, বরং মাঠে খেলা হলে হবে আউট। ডানহাতি ব্যাটারও দেখাচ্ছিলেন এই পজিশনে ফিল্ডার থাকে না। মৃত্যুঞ্জয়ও অনুশীলনে ছিলেন বেশ সিরিয়াস। একের পর এক বড় শট খেলার চেষ্টা তার মধ্যে দেখা যায়। সামনে যখন দুই টি20 ফরম্যাটের টুর্নামেন্ট, অনুশীলনটাও এমনই হওয়া উচিত। অন কিংবা অফ, দুই সাইডেই বেশ স্বাচ্ছন্দ্যে দারুণ সব শট খেলেন তিনি। মৃত্যুঞ্জয়ের দিনের সেরা শট এটি, যাকে বলে নো লুক শট। জুনিয়র মালিঙ্গার করা লেগ স্ট্যাম্পেরও বাইরের বলে যেভাবে মৃত্যুঞ্জয় নো লুক শটটি খেললেন তা এক কথায় অসাধারণ। সুযোগ থাকলে নিশ্চয়ই এই শটটি বারবার দেখতেন তিনি। Rakibul Haque, Sportsmail24.